আজকে নতুন নয়, প্রতিবারই আসি। এবং একবার তো আমার মনে আছে ঘাটালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছিল, সেটাও আমার মনে আছে। কাজে জায়গাটা পুরো একদম ডোবার মতো। আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী মাতৃকা দেশ, আর পশ্চিমবঙ্গ ডুবে যায়, নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, ডিভিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়। এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য। কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাক, এর জন্যই কিন্তু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুকুর কেটেছি, পাঁচশো চেকড্যাম তৈরি করেছি, তাতেও কিন্তু জল অনেকটা ভরছে। কাজেই এখনো দু মাস বাকি আছে। আর এবারে ডিভিসি যে জল ছেড়েছে এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে। টোটালটা কত যেন মনোজ?
কোথায় গেল তোরা চাপছিস না আমাকে?
একান্ন হাজার
লক্ষ
একান্ন হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে।
কিউবিক মিটার।
কেন ইমাজিন? মানে ঝাড়খণ্ড যেন না ডোবে, বাংলা যেন ডোবে। তো তোমরা ড্রেজিং করছো না কেন? ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনি। মাইথন, পাঞ্চেত বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করব। কারণ যতক্ষণ বাস, একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না। বলতে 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 যখন ফেড আপ হয়ে গেছি, তখন এবার action is our reaction. We have to wait for that. আমরা will plan for next, এটাই আমাদের গেম প্ল্যান। সব ভুলে গেছে। এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই, বাংলা বলে কোনো ভাষা নেই। আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত। আমি যা ইচ্ছে করে যা, আমি বলবই। আর একটা কথা হচ্ছে, এসআর এসআরের নামে, স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে। সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না, প্রত্যেকে নাম তুলবেন। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে, সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যারা ভারতবর্ষে সেটেলড হয়েছে, যাদের এপিক কার্ড কে করেছিল? ইলেকশন কমিশন। তারা আজকে কেন হবে না? কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছো? আধার কার্ড কে করেছিল? ও গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। কোটি কোটি টাকা কি জলে ফেলে দেবে? সেই টাকাগুলো দিয়ে তো জল বন্ধ কি করে হয়, বন্যা, সেটার জন্য কাজ করা উচিত। রেশন কার্ড হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? পঞ্চাশ বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। সবাইকে আমি বলবো জয় বাংলা বলে, মা ভুই মা ভুই বলে ভোটার লিস্টে সবাই নাম তুলবে। আমার নাম এপিক কার্ডে আছে, এই ভুলটা করবেন না, কারণ নতুন করে হচ্ছে, এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করা। আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল। হিন্দু, মুসলিম, মতুয়া, রাজবংশী, দলিত, আদিবাসী, মহিলা, কাউকে বাদ দেওয়া হচ্ছে না। সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন, আমরা তো নজর রাখছি। আমি কটা কথা বলে গেলাম, কারণ সাংবাদিকের সাথে সাংবাদিকদের সাথে এর আগে আমার যেহেতু মিট করার সুযোগ হয়নি। আজকে আমি মেদিনীপুরে ফিরে যাব, আর কালকে আমি ওখান থেকে ঝাড়গ্রাম যাব।
दीदी, कोच बिहार में आज एक रेसिडेंट को एनआरसी नोटिस फिर से दिया गया है, क्या?
देखो आसाम गवर्नमेंट कैसे दे रहा है। आसाम गवर्नमेंट हम बंगाली में बोलेगा, आप हिंदी में ट्रांसलेट करो। अगर वो लोग बंगाली को पसंद नहीं करते तो हम बांग्ला में जरूर बोलेंगे। বাংলা ভাষায় বলছি, এনআরসি নোটিশ রাজবংশীকে দেওয়া হয়েছে, শীল পরিবারকে দেওয়া হয়েছে, মতুয়াদের উপর অত্যাচার হয়েছে, মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে, গুজরাটে অত্যাচার হয়েছে, রাজস্থানে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, গুরগাঁও তো এখনো অনেকে জেলে আছে।
আর এত বড় সাহস বলছে বাংলা বলে কোনো ভাষাই নেই। যে বাংলা ভাষা স্বাধীনতার জন্ম দেয়, যে বাংলা ভাষা জাতীয় নবজাগরণের জন্ম দেয়, যে বাংলা দেশকে স্বাধীন করে, যে বাংলা সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয়। আমি অন্য ভাষা বলতেই পারি, আমার কোনো আপত্তি নেই, সবাইকে আমি সম্মান করি, কিন্তু আমার নিজের মা বলতে শেখা ভাষা আমি মা বলতে পারবো না, এটা কখনো হয় না। একটা শিশু জন্ম নিয়ে ফার্স্ট মা বলতে শেখে। হ্যাঁ, মাকে কেউ মাদার বলে, কেউ আম্মা বলে, কেউ মাম্মা বলে, নানা রকমের ডাকে, কিন্তু মা তো মাই। মাতৃভূমিকে রক্ষা করার শপথ আমাদের সকল।
दीदी, ये बंगाली अस्तित्व को।